দেখেন হাটের ভিতরে ছাগলের দুধ দোয়াচ্ছে কিভাবে দেখুন। বলছি আপনাদের দুধ যে সংগ্রহ করেন, মানে এই যে হাটে কতটুকু করে দুধ নিতে পারেন আপনার সংগ্রহ হয়?
হাটের দিন যেদিন যেরকম ধাড়ি ছাগল আসে 10 কেজি হয়, 5 কেজি, 7 কেজি, হ্যাঁ 10 কেজি 20 কেজি দুধ হয়।
আলহামদুলিল্লাহ 10 কেজি হয়। আলহামদুলিল্লাহ। দর্শক আমি শুনে খুবই খুশি হচ্ছি যে 10 থেকে 20 কেজি মতো দুধ আপনারা সংগ্রহ করতে পারেন। চাইছেন 4500 করে। হ্যাঁ, আর একদম ফিক্সড প্রাইস।
4000 হলে দেবো আর কি।
দর্শক 4000 টাকা করে দেখুন, একটু ভালো করে দেখাই, 4000 করে পিস। মাহে রমজান উপলক্ষে বর্তমানে ছাগল হাটের অবস্থা সম্পর্কে আজকে আপনাদের জানার চেষ্টা করব। আজকের হাটের পরিস্থিতি সম্পর্কে জানাবো। আজকের হাটে প্রচুর পরিমাণে এত পরিমাণ ছাগল উঠছে, যেটা এর আগে অনেক দিনই আমরা দেখি নাই, প্রচুর পরিমাণে ছাগল উঠছে। এটি কিন্তু সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় ছাগল হাট হচ্ছে এই ঝিকরগাছা ছাগল হাট। এই হাটে অনেক কম দামে ভালো মানের ছাগল পাবেন। তো চলুন আমরা বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং ভিতরে প্রবেশ করে দেখাবো। মানে আমরা আজকে যাব, এত পরিমাণ ভিড়, এত পরিমাণ ছাগল উঠছে, আসলে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। তারপরেও কথা বলবো এবং জানার চেষ্টা করব। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো। কয়টা আনছেন আজকে?
তিনটে আনছি ভাই,
তিনটা। কোন তিনটা আনছেন?
এই একটা আর ওই পাশে দুটো আছে।
অন্যদিকে দুইটা আছে। তো আজকে কি সবচেয়ে এই যে মাহে রমজান উপলক্ষে যে পুরো ছাগল বা যে ভিড় দেখতে পাচ্ছি, আজকে কি এই আসলে অনেক ছাগল উঠছে নাকি হাটে?
হ্যাঁ, আজকে অনেক ছাগল উঠছে,
প্রচুর উঠছে। সেই তুলনায় বাজারের অবস্থা কি মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আপনি?
এইটা ওই বকরি ছাগল তো 13,000 টাকা, মহিলা মহিলা 10,500 টাকা দাম বলছে।
জি জি, 13,000 টাকা চাওয়া দাম। ব্যবসায়ীরা যারা দেখছে তারা কত টাকা দাম বলছে? 10,500 টাকা দাম বলছে। টার্গেট কত ছিল আপনার?
আমার টার্গেট যা ছিল তাই হয়ে গেছে প্রায়, সামান্য একটু উনিশ কুড়ি আছে।
মানে 12 হলে হয়ে যেত বা 11 হলে দিয়ে দিতে পারতেন।
হ্যাঁ, 11 11 11 11,000,
আচ্ছা, ওজনটা একটু বললেন আমাদের দর্শকদের, ওজন কতটুকু হবে এটা?
14 কেজি 15 কেজি,
14 থেকে 15 কেজি ওজন হবে। তাহলে তো মোটামুটি আমরা কিছু আগে ভিডিও করছিলাম, তখন অনেক বাজার কিন্তু চড়া ছিল, কিন্তু আপনার বকরি কিনা লাগছিল 1000 টাকার উপরে এবং খাসি কিন্তু 1200 টাকার উপরে কেনা লাগছিল। তার থেকে একটু বাজার কম মনে হচ্ছে এখন, এখন একটু কম আছে বাজার।
1100 টাকা কিনা লাগে। হ্যাঁ, এখন একটু কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা, বাজারে কিন্তু কি প্রচুর লোক আসছে নাকি?
কালকে বাজার একটু ভালো গে, আজকে প্রচুর ছাগল উঠছে।
প্রচুর ছাগল উঠছে, যেটা আমরাও দেখতে পাচ্ছি সরাসরি। আজকে কয়টা আনছিলেন আপনি?
এই নিয়ে আসি তা এখনো বউনি করেনি, ও গাছ ছাগল আজকে
আজকে প্রচুর ছাগল, এ তো অনেকদিন এমন দেখা যায় না হাটে নাকি?
13টা ছাগল নিয়ে আসি।
আজকে 13টা নিয়ে আসছেন, একটা বিক্রি করতে পারিনি তো এখনো।
না
দাম কিরম কি হচ্ছে আজকে, মানে বাজারটা একটু
এখনো কেউ আসেনি তো, দেখ ছাগল সব লাভছে
এখন কেউ আসে নাই, সব লাভ যায় এখনো। দর্শক এই পরিমাণ ছাগল আসছে, এখনো ছাগল লাভ যায় আর কি।
প্রচুর। এই হাটটা বিশ্বর হাটে, সারা দেশে ছাগল ওঠে এই হাট।
জি জি জি। আচ্ছা, তাহলে একটু কি ধারণা দেবেন, বাচ্চা তো ভালো সুন্দর সুন্দর বাচ্চা আছে, বাচ্চাগুলো কেমন রেটে দিবেন আজকে? একটু যদি দু একটা বাচ্চা দেখাতেন।
5000 করে হলে দিয়ে দেবো, 5000 করে হলে দিয়ে দেবো।
জি জি। আচ্ছা কেমন একটু যদি দু একটা জানাতেন। এই যে এটা কিসের, এটা কি বকরি?
সব বকরি, সব বকরি, 5000 এটা বকরি,
এগুলো সব বকরি। আচ্ছা, এগুলো কেমন দামে দেবেন? এগুলো সব গড়ে 5000।
5000 করে হলে বেশি দিয়ে দেবো। হ্যাঁ এই সাইড।
দর্শক এই যে ছাগলটা সবই বকরি এবং হচ্ছে কোরাসের মধ্যে খুবই চমৎকার।
আর ওই ধাড়িটা 11 হলেই দেবো,
5000 করে দিতে পারেন, আর এটা 11,000 দিলে হলে এটা হবে, এটা মানে মাংস 12 কেজি হবে।
আর এই খাসিটা 11 হলে দেবো, আর এই দুটো 18 হলে দেবো।
একদম ফিক্সড বলে দিলেন। যাক মাশাআল্লাহ, দেখতে পারেন। তাহলে আমি বলতে পারি যে কিছুদিন আগে যে আপনারা বাজারটা দেখাইছিলাম যে একটু চড়া ছিল, এখন একটু নিয়ন্ত্রণে আছে। আপনারা চাইলে এই সময় এসে কিন্তু আসলে ছাগলটা নিতে পারেন আপনার খামারের জন্য, কারণ এখন কিন্তু বাজারটা অনেকটাই কিন্তু কম। আমরা একটা ছাগল দেখাবো। অনেকেই বলছিলেন যে বাচ্চা সহ মা ছাগল কত বিক্রি হয় কিনা, আমরা অলরেডি দেখতে পারছি। আর এই ভাই অলরেডি দাম বলছে, এই যে মা সহ বাচ্চা একটা ছাগল আমরা। ভাই এটা কি মা নাকি?
হ্যাঁ মাসা।
আচ্ছা, এরকম ছাগল তো পাওয়া যায় মনে হয় অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া মানে কত চাচ্ছেন এই দুইটা?
এ ৯,০০০ টাকা চাচ্ছে ভাই
দুইটা 9,000 দেবেন।
দুটো। হ্যাঁ, বাচ্চা বকরির বাচ্চা।
বাচ্চা কি আছে? বাচ্চা বকরি বাচ্চা। দর্শক দেখুন, মানে ধারণা দিলাম যে কেমন টাকায় হয়। এই যে ধাড়ি আর এই যে মা সহ, মা বাচ্চা সহ আসলে 9,000 টাকা চাওয়া দাম নাকি? কত হলে বিক্রি করা যায়?
হ্যাঁ, চাওয়া দাম ও ৮,০০০।
ফিক্সড? একটু ফিক্সড বলে দেন একটু, কত সর্বনিম্ন কত পারবেন আপনি?
হ্যাঁ, ওরকমই। ৭.৫-এর নিচে দেওয়া যাবে না।
7.5 হলেও দিতে পারবেন।
৭.৫।
দর্শক 7,500 টাকায় চমৎকার মা বাচ্চা কিন্তু পাবেন, যেটা আপনারা অনেকবারে জিজ্ঞেস করছেন। হ্যাঁ, মোটামুটি আজকের বাজার কিন্তু অনেক ভালো আছে। তো আমরা এই সাইডে বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল, যেই ছাগলগুলো আমাদের সাইফুল ভাই অলরেডি ছাগল কিনছে। জানেন গরিবের বন্ধু সাইফুল ভাই, অনেকে চেনেন আপনারা। খাসি এটা, ও খাসি, খাসি ঠিক আছে। এটা হচ্ছে 13 কেজি ওজন হবে, 14 আপনি বলছেন।
14 কেজি হচ্ছে।
তাহলে তো আমরা মাঝের দেশ না 1200 টাকা কেজি কেনা যায়, এখন তো 1100 টাকা মানে খাসি পাচ্ছে,
হ্যাঁ, এখন 1100 কম হবে একটু।
1100 কমও হচ্ছে এখন। এটা কি রমজান মাসে এটা কি থাকবে,
না না, এ থাকে রমজান মাসের দাম বাড়বে।
আরো বাড়বে? যাক, আচ্ছা এগুলো কেমন রেট বলছেন একটুখানি যদি বলতেন?
ও এটা চাচ্ছে 5700, এটা চাচ্ছে 7.5, এটা চাচ্ছে 7.5।
চাওয়া দাম একটু এক রেট বলে এগুলো দেখাই একটুখানি একটা, এই দুইটা একটু বললে দিলে হচ্ছে আমাদের।
হ্যাঁ, চাওয়া দাম। এখন খদ্দের দেখানি তো দাম
এই দুইটা কেমন রেটে দিবেন সবচেয়ে ফিক্সড?
কেমন হলে ছেড়ে দেবো?
হ্যাঁ ফিক্সড।
11.5 হলে ছেড়ে দেবো।
এই দুইটা মানে 5.5 করলে দিতে পারবেন।
হ্যাঁ।
দেখেন হাটের ভিতরে ছাগলের দুধ দোয়াচ্ছে কিভাবে দেখুন। হ্যাঁ, এই যে অনেক ছাগল যেমন দুধ দোয়াচ্ছে। হ্যাঁ, রমজান মাসে যে এত পরিমাণ ছাগল উঠবে এবং মোটামুটি যে দাম ছিল তার থেকে অনেকটাই কমে কিন্তু ছাগল বিক্রি হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই সময় কিন্তু ছাগল কিনতে পারবেন খুব সহজে। হ্যাঁ, অলরেডি ছাগল কেনা বেচা চলছে, কেনা বেচা ধুম পড়ছে, দেখতে পাচ্ছেন এই সাইডে হোটেলে যে ছাগলগুলো সবই কিন্তু আছে। হ্যাঁ কাকা কি অবস্থা আজকে হাটের?
হ্যাঁ, একটু ডাউন চলছে আগের থেকে।
আজকে একটু ডাউন চলছে। আচ্ছা, এটা কত সপ্তাহ জুড়ে হচ্ছে?
হ্যাঁ, ডাউন
এটা
এই 2 সপ্তাহ।
2 সপ্তাহ মতো। এটা কি আসলে রোজার আরো 2-1 সপ্তাহ হতে পারে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, এরকম 18-19 দিন এরকম চলবে, আবার চড়া হবে।
তারপর থেকে আবার মনে হয় চড়া হবে। তাহলে এখন তো একদম যারা খামারের জন্য ছাগল কিনবে তারা তো এই সময় আসলে লাভবান হবে ইনশাল্লাহ, লাভবান হবে
হ্যাঁ হ্যাঁ, এখন যারা ছাগল কিনবে তারা জেতবে।
যেতে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার চাওয়া কেমন? কয়টা আনছিলেন আজকে আপনি?
আমি এই দুটোই আনিছি।
দুটাই আনছেন? আচ্ছা দুইটা আনছেন। আচ্ছা দুইটা আনছেন, কেমন চাচ্ছেন আপনি এই দুইটা?
আমি এই দুটো, এটা চাইলাম 15, আর হ্যাঁ, আর এইটা চাচ্ছে আপনার 8.5।
এইটা 15 চাইছেন, 8.5। তো বেচা বিক্রি কি দাম কি হয়েছে?
এখন এটার দাম এটা বলছে 10,000, 10,000, আর এইটা বলছে 5,000।
মাত্র 10,000 টাকা। হ্যাঁ, আরে সর্বনাশ,
এখন ডাউন খুব।
খুব ডাউন।
আচ্ছা আচ্ছা, এখন কত হলে দিতে পারতেন আপনি?
আমি এটা 12 হলে দেবো আর এটা 7 হলে দেবো।
12 আর 7।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, 12 আর 7। আচ্ছা, এটা 12 বললেন, ওজন কতটুকু হবে এটা?
এটা ধরেন 13-14 কেজি আছে।
13 থেকে 13 নিচে আসবে না মনে হয় এটা।
না না, এটা ধরেন 7 কেজি, 7 নাই 6 কেজিই হলো।
আর ওইটা 7 কেজি হবে, 6 কেজি হবে, কিন্তু দেবেন কত হলে?
এটা আমি 6.5 হলে দেবো।
6.5 হলে দিতে পারবেন। এটা কি বকরি বাচ্চা সবই বকরি।
হ্যাঁ, এটা বকরি।
দর্শক তাহলে বুঝতে পারছেন আজকের বাজার সম্পর্কে। অবশ্যই দাওয়াত করছি এই সে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট ঝিকরগাছা আপনারা অবশ্যই অবশ্যই এই 2 সপ্তাহের মধ্যে আসতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
যারা অনেকে কমেন্ট করছিলেন যে ভাই আসবো কিনা, বলছি আপনাদের দুধ যে সংগ্রহ করেন প্রতিদিন কতটুকু, মানে এই যে হাটে কতটুকু করে দুধ নিতে পারেন আপনার সংগ্রহ হয়?
হ্যাঁ, হাটের দিন যেদিন যেরম ধাড়ি ছাগল আসে 10 কেজি হয়, 5 কেজি, 7 কেজি।
তা আলহামদুলিল্লাহ 10 কেজি হয়
হ্যাঁ, 10 কেজি 20 কেজি দুধ হয় তখন।
আলহামদুলিল্লাহ। দর্শক আমি শুনে খুবই খুশি হচ্ছি যে 10 থেকে 20 কেজি মতো দুধ আপনারা সংগ্রহ করতে পারেন, তাতে তো আলহামদুলিল্লাহ আপনারাও খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই হাটটা তো দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, বড় হাট।
হুম।
একটু দাওয়াত করে দেন আমাদের দর্শকদের যারা সবাই আসে এই হাটে,
হ্যাঁ, সবাই এই হাটে আসবে। এখানে বড় হাট সবচেয়ে, এখানে হাটে কম দামে, কম দামে যেরম ছাগল সেরম দাম।
এবং কম দামে ছাগল তো পাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ছাগল।
প্রিয় দর্শক একটু শুনছিলাম আমরা হাট সম্পর্কে, চলুন আমরা আরো দু একটা ছাগল দেখাবো। ভাই কি অবস্থা এখন আজকের হাটের পরিস্থিতি আগে বলবেন, কেমন দেখছেন আজকের হাট?
ভালো ভাই, মোটামুটি। আজকের হাট তো ভালোই লাগছে।
ভালোই লাগছে, মানে কি ক্রেতার সংখ্যা কম না বিক্রেতার সংখ্যা কম, কেমন কি
ক্রেতার সংখ্যা যেমন, বেচার সংখ্যা তেমন।
বেচা কেনার সমান? আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসছিলেন?
আমি দুটো,
এই দুইটা নিয়ে আসছেন। আচ্ছা একটু দর্শক দেখাই। দর্শক এই যে দুইটা নিয়ে আসছে, কত চাচ্ছেন আপনি এই দুইটা?
এ দুটো চাচ্ছিলাম 15,000।
দুইটা 15,000 দেবেন?
হ্যাঁ,
ওরে সব দর্শক ভালো করে দেখাই, তাও মানে নিচ্ছে না নাকি?
না বলছে 13,000 বলেছে, 13,000,
দুইটা 13,000 টাকা বলছে, আপনার টার্গেট কি 14?
14 টার্গেট।
14 হলে দিতে পারতেন। দুইটাই তো বকরি। দর্শক একটা খাসি আছে এর ভিতরে আবার, ওরে সর্বনাশ, খাসি কোনটা এটা?
না, একটা খাসি আর একটা বকরি। এই ছোটোটা।
দর্শক এটা কিন্তু খাসি, এটা হচ্ছে বকরি। ছাগল তো ওকে একেবারে, ছাগল ভালো, শুধু গায়ের মাংসটা একটু কম হয়তো বা।
হ্যাঁ, ছাগল খুব ভালো ছাগল, শীতের মধ্যে তো একটু মাংস কমে গেছে।
জি জি জি। আচ্ছা এই দুইটা ছাগল ভাবতে পারছেন, দুইটা আপনি 13,000 টাকা দিতে পারতেন। আচ্ছা এই ওজন কতটুকু হবে আনুমানিক?
এটা পোষার বাচ্চা, এটা কোনো ওজনে বিক্রি হয় না।
এটা ওজনে হবে না, একটু তাও একটা ধারণা দিতেন আমার দর্শকদের, একটু ধারণা দিতেন।
পোষার বাচ্চা এ একটু দাম বেশি পড়বে, ও আনুমানিক হবে হয়তো 12-13 কেজি।
12 থেকে 13 কেজি যাবে। আচ্ছা মানে 1000 টাকা 1100 টাকা পড়ে যাবে কেজি হয়তো আর কি।
হ্যাঁ হ্যাঁ, পোষার বাচ্চা।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর দর্শক এই যে অনেক সময় বলেন যে অনেকে পাঠা, এর আগেও তো আগে ভিডিও করে দেখাইছিলাম যে এই হাটে পাটাও প্রচুর ওঠে, একটু সকাল করে আসলে, যেমন আজকে আমরা একটু সকাল সকাল আসছি, মানে একটু লেট হয়েছে, তারপরে দেখুন কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ আসলে ছাগল আছে এই হাটে। এটা মানে বলে বোঝাতে পারবেন, আপনারা না আসলে বুঝতে পারবেন না, এত বড় হাট কিন্তু এটা। আচ্ছা এখানে দুইটা আমরা, একটা পাটা না দুইটা পাটা ভাই? এটা দুটাই পাটা আছে।
দুটো দুটো।
আচ্ছা এই পাটা কিন্তু অনেকে আপনারা বলেন, হ্যাঁ আমরা একটু দেখাই পাটা দুইটা। এই যে ছোট একেবারে দেশি দেশি জাত মনে সম্ভবত।
হ্যাঁ, দেশি দেশি দুটো।
এই কেমন চাচ্ছেন আপনি এটা?
এ দুটো 14,000,
দুইটা 14,000 টাকা। পাটিরা কত বলছে এই দুইটা?
9,000, 8,000, 8,500, 10,000, হাজার,
9, 8, 10।
সাড়ে আট,
আপনার টার্গেটটা একদম লাস্টে বলে দিন।
লাস্ট 9,000 বলেছে,
দুইটা 9,000 টাকা।
9,000 টাকা।
দর্শক বিষয়, একটা ছাগল 9,000 টাকা হওয়ার কথা, সেখানে দুইটা আছে 9,000 টাকা। তো এটা আপনি আপনার টার্গেট লাস্ট
লাস্ট আমি 11,000 হলে বিক্রি করে দেবো,
দুইটা এগারো দিয়ে ওজনটা কতটুকু হবে এটা?
ওই 9-10 কেজি।
9 থেকে দুইটা মিলে 9 থেকে 10 কেজি হবে। এটা আসলে একবার মেলা হয়েছে, ওইটা একটু আসলে মাংস আছে সেই হিসেবে আসলে, কারণ একে তো মাংস হিসেবেই দাম হয় আর কি,
হ্যাঁ, মাংস হিসেবে দাম ওই 9 কেজি ধরো।
9 কেজি হবে আর কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আর দর্শক এই একটা কথা বলি, একটা ধাড়ি দেখছি, একটু ধাড়িটা একটু দেখাবো, কারণ অনেকে ধাড়িও বলেন ভাই কত, ভাই কত এটা চাচ্ছেন আপনি?
চাচ্ছে ৮৭০০।
8,700 চাচ্ছেন। আর টার্গেট কত বিক্রি করবেন কত এটা?
৮,০০০ টাকা হলে বিক্রি করবো।
8,000 টাকা করে দিতে পারবেন। ওজন কতটুকু হবে এটা?
৯ কেজি।
9 কেজি। 9 কেজি ওজন আছে এই ধাড়িটা, 9 কেজি ওজন আছে। আমার এই কাকা, কাকা কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভালো ভালো।
কয়টা আনছেন আজকে?
দুটো
এই দুইটাই। কেমন চাচ্ছেন আপনি এই দুইটা?
এ বলছি তো হচ্ছে না।
এটা কত বলছেন?
এটা বলছে লোক বলছে ৯,০০০, আমি বলি ১০,০০০,
এটা 10,000 দিতে পারতেন, 9,000 বলছে।
দুশো কম বলছে।
ওজন কত হবে এটা?
ওই ১২ কেজি।
12 কেজি হবে। আচ্ছা, আর এটা
এটা হবে আর ক কেজি? ৫ কেজি।
5 কেজি হবে। এটা কত চাচ্ছেন?
এটা ৫,০০০
ওরা বলছে কি 4,000 নাকি? পাটিরা কত বলছে?
কিছু বলি
এখন দাম বলি নাই।
না ভাই।
বলছে আসলে যারা হোটেলে বা যারা আসলে মাংস নিতে চায় এই ধরনের ছাগলগুলো নেয়, যারা 3,000 3,500, মানে ছাগল বড় মাংস কম, হ্যাঁ এগুলো কিন্তু অনেকে নিয়ে কিন্তু ব্যবসা করে। এখানে প্রচুর এই ধরনের ছাগল প্রচুর কিন্তু বিক্রি হয়ে যায় আগে। আমরা ওখানে গিয়ে দেখাতে পারবো আপনাদেরকে এই ধরনের ছাগলগুলো। এই দেখেন এই হোটেলের ছাগল দেখেন, একটু দেখায় হোটেলের ছাগল। হ্যাঁ এগুলো কথা বলবো যে আসলে এটা কেমন, এগুলো মাংস কিন্তু কম। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
ছাগল মানে আপনি তো ব্যবসায়ী মনে হয়,
না না, আমরা ছাগল কিনবো তাই।
একটা কিনতে আসছেন বাসার জন্য নাকি?
হ্যাঁ,
ও বাসার জন্য। আচ্ছা আচ্ছা, আমরা এই বাসার কথা আসলে এখন বেচা বিক্রির সময় তো এই কারণে আসলে একটু সময় লাগছে। ও ভাই একটু ভালো আছেন মোটামুটি?
হ্যাঁ ভালো আছি ভাই।
একটা একটু বিষয় বলবেন, এটা তো হোটেলের জন্য খুব পারফেক্ট ছাগল মনে হয়, পারফেক্ট মানে অল্প দামে ভালো জিনিস পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হোটেলের জন্য পারফেক্ট ছাগল, এ তো চপর নেই। অল্প টাকায় ভালো জিনিস আর হইতিস কই, দাম তো সবসময় বেশি, গ্রামে বেশি, হাটেও দাম বেশি।
জি জি। এটা কত বলছেন এই দুইটা?
ও দুটো আমি দাম চাচ্ছি 10,500 টাকা।
10,500 টাকা চাওয়া দাম। আর ক্রেতারা কত বলছে আসলে?
8,000 বলেছি, 8,000 8.5 পর্যন্ত দর হয়েছে।
8,000। এই দুইটা আপনার টার্গেট কত ছিল?
হ্যাঁ দুটো 9 9.5 হলে বিক্রি করে দেবো।
9 হলেও দিতে পারতেন।
হ্যাঁ
এই দুইটা ছাগল 9,000 টাকা। দর্শক ভালো করে দেখবেন, মাংস যেমন অনেকে বলেন ভাই যাওয়ার পরে 20,000 টাকা থেকে 30,000 টাকা ছাগলের এখানে মাংস হিসেবে কিন্তু দাম হয়। এই দুইটা ছাগলের মাংসের দাম ছোট হোক বড় হোক মাংসর টার্গেট হিসেবে কিন্তু দাম হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাংস হিসাবে দাম, মাংস বিন কেউ দাম বেশি।
এই দুইটা ছাগল মাত্র 9,000 টাকা হলেও আপনি দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ,
জি জি। ওজন আপনি বললেন 10 থেকে
না না, ওই দুটো 11 কেজি হবে।
দুইটা 11 কেজি হবে। আচ্ছা, 11 কেজি দুইটা কিন্তু হবে। আচ্ছা ঠিক আছে। কি অবস্থা, ভালো আছেন তো?
ভালো ভাই।
তো আজকে ছাগল কয়টা কেনা হয়েছে এই মুহূর্তে?
সাইডে কিনেছে।
অলরেডি কেনা হয়ে গেছে চারটে,
রোজার মাসটা বেচা কিনা ভালো না,
একটু একটু কম আছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটু হাট ঘুরে ঘুরে একটু বাজারও একটু নরম আছে মনে হয়।
এই নরম আছে।
তাহলে যারা হাটে ছাগল কিনবে তারা তো এই সময় আসলে একদম বেশ সময় মনে করছেন আর কি, এখন পড়তে হবে আর কি।
হ্যাঁ, এখন পথ ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমার ভাইকে তো অনেকে চিনছেন। কি পরিমাণ কতগুলো ছাগল। ভাই কেমন আছেন আপনি?
হ্যালো, 30টি।
ভালো আছেন। কয়টা আনছেন আজকে? ওরে সর্বনাশ, কয়জন, একা না দুইজন?
আমি দুইজন।
দুইজনে 30টা ছাগল। দর্শক এই যে হোটেলে যে সাইজ, অনেকে আমার কল করেছিলেন যে ভাই হোটেলের মাংসের জন্য ভালো ছাগল পাওয়া যায় কিনা। এই যে দেখতে পাচ্ছেন হোটেল সাইজ, যারা লটে কিন্তু ছাগল বিক্রি করা যাবে, অন্তত আমাদের ভাইরা কিন্তু করতে পারবে। আমি ভাইয়ের নাম, ভাই নামটা একটু বলে দেন তো আপনার।
সাইফুল।
আপনি কি এই ধরনের ছাগল আনেন সবসময়, মানে অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ? আচ্ছা ঠিক আছে, এগুলো তো লটে বিক্রি করতে পারবেন। কত টাকা দিতে পারবেন এগুলো গড়ে? একদম চাওয়া দামটা বলে
গড়ানো চাইছি 4500 টাকা কেজি,
চাইছেন 4500 করে। হ্যাঁ, আর একদম ফিক্সড প্রাইস।
4000 টাকা হলে দেবো আর কি।
দর্শক 4000 টাকা করে, দেখুন একটু ভালো করে দেখাই, 4000 করে পিস। হ্যাঁ, তবে আপনি এই লট হিসেবে করে নিতে হবে, আমাদের বেশি বেশি নিতে হলে কিন্তু হবে না, বেশি নিতে দেওয়া সম্ভব নাই, নিলে এটা ধরে নিতে হবে, তখন দাম বেশি হবে।
না, তখন দাম বেশি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আর যেগুলো পিস হিসেবে আপনার কাছে আলাদা তো আছেই, আরো ভিআইপি ছাগলগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লট হিসেবেও আছে, আবার এখানে ভিআইপি ছাগলগুলো কিন্তু এখানে আছে। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক কম দামে মোটামুটি নিতে পারবেন। কাকা কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
দুটা কি খাসি না বকরি?
হ্যাঁ, একটা খাসি একটা বকরি।
কেমন চাচ্ছেন আপনি?
দাম আমার কিনা দাম যা হচ্ছে না, লস হচ্ছে।
কিনা দামে হচ্ছে না, বাজার কি মেলা নরম হয়ে গেল নাকি?
না, লস হচ্ছে। মেলা নরম হয়ে গেল, রোজা পড়ে গেল আবার সামনে।
মানে আর এক দু সপ্তাহ মানে এটা থাকবে সম্ভবত।
হ্যাঁ, রোজা পর্যন্ত এরকম থাকবে।
কত চাচ্ছেন কত আপনি এটা?
এ আমার এই 12,000-এ কিনে এখন দাম আছে 11,000, 11.5।
দুইটা কিনা 12,000 টাকায়, দামই হচ্ছে এখন 11,000 টাকা।
হ্যাঁ,
তাহলে এখন মনে হয় যে আপনার খরচ খরচা লস হবেই, মানে উঠলেই মনে হয় 12,000 টাকা হতে পারে জোরমোর করে, তারপরেও রিস্ক হয়ে যায়।
দাম লস হবে। হ্যাঁ, এরকম হবে কিনা সন্দেহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি।
কয়তগুলো আনছিলেন আজকে আপনি?
যা নিয়ে আছে 5টা নিয়ে এসেছিলাম, 5টা আছে না।
এখনো বিক্রি হয় নাই? ওরে সর্বনাশ। আচ্ছা, এ কেমন কি চাচ্ছেন? কি লটে বিক্রি হবে নাকি পিস হিসেবে?
হ্যাঁ, 4টি পিসে বিক্রি হবে 5,000 টাকা করে।
পিসি কত করে চাচ্ছেন এগুলো চাওয়া দাম? আর ক্রেতারা কত বলছে আসলে?
ক্রেতারা বলছে 4,000, 5,000, 4,500। হ্যাঁ, এটা বকরি না।
না, এটা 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 কি, এটা কি ওই দামে দেবেন? এটা আলাদা হবে?
হুম,
আচ্ছা, এটা আলাদা। শুধু এই কটা আপনি যেটা বললেন, এই চারটে লাস্ট কত আপনি টার্গেট, লাস্ট কত দেবেন এই কটা?
হ্যাঁ হ্যাঁ, 5,000 করে দেবো।
5,000 করে দেবেন। দর্শক এগুলো হচ্ছে 5,000 করে লট। আর ওজন কতটুকু হবে? 5 কেজি হবে তো একটা একটা?
বেশি কম নেই।
5.5 কেজি 6 কেজি হবে আর কি।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর এটা যেটা আপনি ধরে গেছেন আলাদা, এটা কত দেবেন?
এটা 7,500, 6,500 বলছে বলছে না।
6,500 টাকা বলছে, কিন্তু দেওয়া হয়নি, যায়নি। আপনি 7,000 হলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, 8 কেজি হবে।
ওটা ওজন কি 8 কেজি হবে? 8 কেজি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকের হাটে মোটামুটি মাশাআল্লাহ অনেক ছাগল উঠছে এবং ছাগলের দাম আগের হাটের তুলনায় বা বিগত আমরা যে ভিডিওগুলো করছিলাম তার থেকে কিন্তু একটু কম আছে। আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই মানে আসলে দু এক হাটের ভিতরে আসবেন, আর না হলে কিন্তু দেখা যাচ্ছে আবার কিন্তু দাম বাড়বে। ঈদের দু একের মধ্যে আবার দাম বাড়বে দু এক সপ্তাহ আগে। আর এখন কিন্তু মোটামুটি আরও 1-2 সপ্তাহ হাট কিন্তু এইভাবেই যাবে। আপনারা চাইলে এই সময় যারা ছাগল কিনতে যাচ্ছেন কম দামে, তারা কিন্তু এই সময় এসে নিতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।